সালামুন আলাইকা। অষ্টম পর্বে সবাইকে স্বাগতম। এখন আমরা পঞ্চম অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার অনুশীলনীর বাকি অংশগুলো সমাধান করব। আর আগের অঙ্কগুলো সমাধান করে এই প্লে লিস্টে আপলোড করা রয়েছে, দেখে শিখে নিতে পারো শিক্ষার্থীরা। তাহলে এখন চলো আমরা শুরু করি। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, রূপা ও মুনির কাছে একসাথে আটশো পঁচাত্তর টাকা রয়েছে। মুনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? তাহলে প্রথমে আমরা এখানে দুইজনের মোট টাকার পরিমাণ থেকে মনির টাকা একশো পঁচিশ টাকা বেশি, তো এই টাকার পরিমাণ বিয়োগ করব। বিয়োগ করে যা থাকবে সেটা হচ্ছে দুইজনের টাকার পরিমাণ সমান হবে এবং সমান টাকার পরিমাণকে আবার দুই দিয়ে ভাগ করে যা পাবো আমরা তার সাথে মনির টাকার পরিমাণের সাথে একশো পঁচিশ টাকা যোগ করে দিব। তাহলে সরাসরি আমরা বোর্ডে যেয়ে আমরা সমাধান করি। আমাদের প্রশ্ন নম্বর চার, মোট আটশো পঁচাত্তর টাকা থেকে মনির বেশি টাকা বাদ দিলে দুইজনের টাকার পরিমাণ সমান হবে। তাহলে দুইজনের মোট টাকার পরিমাণ ছিল আটশো পঁচাত্তর থেকে বেশি টাকা ছিল মনিরের একশো পঁচিশ টাকা। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি এখানে, তাহলে পাঁচ থেকে যদি আমরা এই পাঁচ বিয়োগ করি তাহলে হয় শূন্য। এখন এই সাত থেকে দুই বিয়োগ করলে হয় পাঁচ, এবং এখানে আট থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে হয় সাত, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এখানে সাতশো পঞ্চাশ টাকা দুইজনের কাছে সমানভাবে আছে। এখন এই সাতশো পঞ্চাশকে তাহলে দুই দিয়ে ভাগ করব, এবং এখানে আমরা প্রথমে লিখি যে রূপার কাছে আছে সাতশো পঞ্চাশ ভাগ দুই টাকা। তাহলে এখন আমরা সাতশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করে এখানে লিখি যে আমাদের এখানে সাইড নোটে আমরা লিখি যে সাতশো পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে তিন দুগুণ ছয় হয়, তারপরে এখানে বিয়োগ করলে সাত থেকে ছয় এক, এখন এখানে পাঁচ এখানে নেমে আসছে, নিচে একটা সংখ্যা নামাতে পারি। যেহেতু আমরা এক সরাসরি দুই দিয়ে এককে ভাগ করতে পারতেছি না, তাহলে আমরা একটা নিচে সংখ্যা নিয়ে আসলাম পাঁচ। এখন যদি আমরা এই দুই দিয়ে পনেরোকে ভাগ করি তাহলে সর্বোচ্চ এখানে সাত দুগুণ চোদ্দ, তাহলে এখানে সাত বাদ দিলাম, এখন চোদ্দ এখানে বিয়োগ করবো পনেরো থেকে, তাহলে বিয়োগ করলে হয় এক, এখন এখানে শূন্য, এই শূন্যটা নিচে নামিয়ে নিয়ে আসতে পারবো। যেহেতু আমরা দুই দিয়ে এখন এককে সরাসরি ভাগ করতে পারতেছি না, তাহলে এক এই শূন্য আমরা নিচে নামিয়ে নিয়ে আসি, তাহলে এই শূন্য যদি নিচে নামিয়ে নিয়ে আসি তাহলে হয় দশ। এখন যদি আমরা দুই দিয়ে দশকে ভাগ করতে পারি তাহলে দুই দিয়ে দশকে ভাগ করলে হয় পাঁচ দুগুণ দশ, অর্থাৎ পাঁচবার যায়, এবং এখানে ভাগশেষ আমাদের শূন্য। তো আমাদের এখানে ভাগফল লাগবে, তো এখানে তিনশো পঁচাত্তর টাকা হচ্ছে। তাহলে আমাদের এখানে শুধুমাত্র আমাদের ভাগফলটা দরকার লাগছে, তাহলে তিনশো পঁচাত্তর টাকা এখানে লিখে দিব আমরা, তিনশত পঁচাত্তর টাকা। অতএব এখন আমরা মনির কাছে আছে লিখি যে মনির কাছে আছে সমান এই তিনশো পঁচাত্তর টাকার সাথে আরো একশো পঁচিশ টাকা বেশি রয়েছে, তাহলে এখানে তিনশো পঁচাত্তরের সাথে একশো একশো পঁচিশ টাকা যোগ করে দিলে আমাদের হয়ে যাচ্ছে।
তাহলে এখানে একশো পঁচিশ টাকা যোগ করে দিলাম। এখন আমরা যদি যোগ করি এখানে এই দুইটা টাকার পরিমাণ এক জায়গায় নিয়ে আসি, তাহলে এখানে পাঁচ আর এই পাঁচ যোগ করলে দশ, তাহলে দশের শূন্য হাতে থাকছে এক, আর দুই তিন, আর এখানে সাতের দশ হাতে থাকছে এক, এক আর একে দুই, আর এই তিনে যোগ করলে আমাদের চার, দুই আর তিনে পাঁচ, তাহলে এখানে পাঁচশো টাকা হয়ে গেল। এবং এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে রূপার টাকার এখানে সাতশো পঞ্চাশ ভাগ দুই, এটাকেও ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি। তাহলে অতএব আমাদের উত্তর রূপার আছে তিনশো পঁচাত্তর টাকা এবং মনির আছে পাঁচশত টাকা। এবার আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় যাই। তাহলে আমরা এখানে চার নম্বর প্রশ্নের সমাধান করলাম। এরপরে আমরা পাঁচ নম্বর প্রশ্নে আসি। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে যে পিতা পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? এখানে দুইজনের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর এটা দেওয়া আছে, আর এখানে বলা হয়েছে যে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তো পুত্রের বয়স আসলে কত, ঠিক কত সেটা কিন্তু বলা হয়নি। তো যা হবে পুত্রের বয়স তার চার গুণ হবে পিতার বয়স। আর পৃথকভাবে আমাদেরকে এখানে পিতা ও পুত্রের বয়স বের করতে হবে। তাহলে এখানে শুরুতে আমরা ধরে নিতে পারি যে পুত্রের বয়স ক বছর বা এক্স বছর। তো সেই জন্য আমরা শুরুতে আমাদের বোর্ডে যাই। তাহলে প্রথমত আমাদের প্রশ্ন নম্বর প্রশ্ন নম্বর আমাদের পাঁচ, এবং এখানে আমরা মনে করি যে পুত্রের বয়স ক বছর, ধরে নিলাম আমরা পুত্রের বয়স ক বছর। তাহলে পিতার বয়স হবে কত? তাহলে পিতার বয়স পিতার বয়স হবে পুত্রের বয়সের চার গুণ। তাহলে এইভাবে আমরা লিখতে পারি চার গুণন ক, অর্থাৎ চার গুণন ক না লিখে সরাসরি আমরা চার গুণন ক মানে কিন্তু চার ক হয়, তাহলে সরাসরি আমরা চার গুণন ক না লিখে চার ক লিখি এটা। তাহলে এখানে চার ক বছর। তাহলে এখানে আমরা একটা কমা দিলাম। আচ্ছা, এখানে আমাদের বলেছে যে পিতা পুত্রের ও পিতার বয়সের সমষ্টি বা যোগফল পঞ্চান্ন বছর দেওয়া ছিল, মানে এখানে প্রশ্নপত্র আমাদের বলা আছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর। তাহলে আমরা এভাবে লিখি যে আমাদের প্রশ্ন মতে পিতার বয়স যোগ পুত্রের বয়স সমান সমান এখানে পঞ্চান্ন বছর হবে। তাহলে সেটা আমরা লিখি এখানে যে আমাদের প্রশ্ন মতে প্রশ্ন মতে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, ওখানে বলা ছিল আমাদের প্রশ্নপত্রে। তাহলে পিতার বয়স এখানে যদি চার ক ধরে নিয়েছি, তাহলে চার ক এর সাথে যদি আমরা পুত্রের বয়স ক বছর তাহলে ক যোগ করি, তাহলে এটা পিতার বয়স আর এটা পুত্রের বয়স, দুইজনের বয়সের সমষ্টি হবে পঞ্চান্ন বছর। তাহলে এখানে সমান সমান পঞ্চান্ন। এখন যদি এই গাণিতিক বাক্য থেকে যদি আমরা ক এর মান বের করতে পারি তাহলে আমাদের পুত্রের বয়স বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখে ফেলি যে এখানে চার ক এর সাথে যদি আমরা আরেকটা ক যোগ করি তাহলে হয় পাঁচ ক, অর্থাৎ এখানে সমান সমানের এই পাশে বাম পাশে চার ক আর ক আছে, তাহলে চার ক এর সাথে এক এক ক বা ক যোগ করলে পাঁচ ক হয়। এখন এখানে সমান সমান আছে দিলাম, এরপরে এখানে পঞ্চান্ন আছে ডান পাশে, সমান সমানের ডান পাশে, তাহলে এখানে পঞ্চান্ন লিখে রাখলাম। এখন আমরা এই পাশে বা দিতে পারি। তাহলে এখন এখানে পাঁচ ক বা পাঁচ ক বলতে এখানে পাঁচ গুণন ক এইরকম আকারে আছে, গুণ আকারে আছে। তো এখানে কিছু নাই মানে গুণ আকারে আছে। তো এখানে যদি কোনো কিছু গুণ আকারে থাকে তাহলে এই পাশে যদি নিয়ে আসি, অর্থাৎ পাঁচকে যদি সমান সমানে ডান পাশে যদি নিয়ে যাই পাঁচকে, তাহলে আমরা এই গুণ যেহেতু ছিল তখন এখানে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এভাবে দেখি যে যেহেতু আমরা ক এর মান বের করবো বা পুত্রের বয়স বের করতেছি, তাহলে এখন এখানে পঞ্চান্ন তো ছিল ডান পাশে সমান সমানে, তো ডান পাশে রাখলাম, আর এই পাঁচ ছিল এখানে গুণ অবস্থায় আছে ক এর সাথে, তো ক তো এখানে রাখছি বাম পাশে। এখন পাঁচ এর সাথে যেহেতু গুণ অবস্থায় ছিল, তো এই পাঁচকে যদি আমরা ডান পাশে নিয়ে আসতে চাই তাহলে এখানে ভাগ হয়ে যায়, তাহলে এখানে পাঁচ দিয়ে দিলাম। বা এখানে ভগ্নাংশের মতো করেও এখানে লেখা যায় যে পঞ্চান্ন তার নিচে এভাবে পাঁচ লেখা যায়। তো আমি এখানে ভগ্নাংশের মতো না লিখে লব বাই হর আকারে না লিখে এখানে পঞ্চান্ন ভাগ পাঁচ লিখলাম। এখন এখানে আমরা বা দেই, তারপরে এখানে ক এর মান এখানে আমরা ভাগ করব, পঞ্চান্নকে পাঁচ দিয়ে ভাগ করে যা হবে সেটি আমাদের মান। তাহলে এখানে আমরা ভাগ করি সাইডে যে আমরা পঞ্চান্নকে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ করি একবার যায়, তাহলে পাঁচ একে পাঁচ। এখন এই পাঁচকে আমরা নিচে নামে নিয়ে আসতে পারবো একটা সংখ্যা সহজে, তাহলে এখন পাঁচ হয়েছে, এই পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে একবার যায়, তাহলে এখানে পাঁচ একে পাঁচ, তাহলে এখানেও পাঁচ হয়ে গেল। এখন পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে ভাগশেষ শূন্য, তো এখানে আমরা ভাগফল পেয়ে গেলাম এগারো। তাহলে এখন এখানে অতিরিক্ত অংশ আমরা না দেখালেও হবে, তাহলে এখানে শুধুমাত্র আমাদের ভাগফল পেয়েছি যত, শুধু সেটাই লিখে দিলাম। তাহলে এগারো ক এর মান আমরা পেলাম এগারো। তাহলে এখানে লিখি যে আমরা অতএব ক সমান সমান এখানে এগারো, ক সমান সমান যদি এগারো হয়ে থাকে তাহলে এই ক এর মানটাই কিন্তু এগারো, অর্থাৎ এই ক কিন্তু পুত্রের বয়স, অর্থাৎ পুত্রের বয়স আমরা পেয়ে গেছি এগারো বছর। অতএব আমরা লিখি পুত্রের বয়স এগারো বছর। এখন আমরা পিতার বয়স বের করব, তাহলে এখানে লিখি অতএব পিতার বয়স চার ক, আমরা যেহেতু চার ক এখানে দিয়েছিলাম তাহলে এখানে চার ক দিলাম, মানে পুত্রের বয়স যা হবে তার চার গুণ হবে, অর্থাৎ চার ক, চার গুণন ক বা চার ক একই কথা, তাহলে এখানে চার ক দিলাম। এখন চার ক এখানে আমরা ক এর মান বসাবো, তাহলে এখানে যদি আমরা ক এর মান বসাই তাহলে এখানে চার আছে, চার লিখে দিলাম, আর এখানে কিছু নাই মানে এখানে কিছু নাই মানে আসলে গুণ হয়ে আছে, এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে আমরা গুণ চিহ্ন দিলাম। এখন কয়ের মান যেহেতু এগারো বছর এই যে পেয়ে গেছি আমরা আগে, যেহেতু কয়ের মান এগারো, তো এই এগারো মান এখানে বসিয়ে দিলাম, তাহলে এখানে চার গুণন এগারো হয়ে গেল, অর্থাৎ চার গুণন এগারো সমান সমান চুয়াল্লিশ বছর, চার একে চার, চার একে চার, তাহলে এখানে চুয়াল্লিশ হয়ে যায়। তাহলে এখানে সরাসরি লিখে দিলাম পিতার বয়স সমান এখানে চুয়াল্লিশ বছর। তাহলে আমরা এখানে পিতার বয়স চুয়াল্লিশ বছর, এর সাথে যদি পুত্রের বয়স এগারো বছর যোগ করে দিই তাহলে হয় পঞ্চান্ন বছর, অর্থাৎ আমাদের এই যে সত্য মতে যা লিখেছিলাম পিতার বয়স যোগ পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর। পিতার বয়স যদি চুয়াল্লিশ বছর হয় আর পুত্রের বয়স এগারো বছর যদি হয় তাহলে যোগ করলে কিন্তু পঞ্চান্ন বছরই হয়, অর্থাৎ এখানে সত্য মতে আমাদের ঠিক ছিল। তো এখন আমরা সরাসরি আমাদের উত্তর লিখি যে উত্তর পিতার বয়স চুয়াল্লিশ বছর এবং পুত্রের বয়স এগারো বছর। এরপরে এখন যদি আমরা আমাদের প্রশ্নপত্রে যাই তাহলে পাঁচ নম্বর সমাধান হয়ে গেল, পিতার বয়স চুয়াল্লিশ বছর ও পুত্রের বয়স এগারো বছর। এরপরে আমরা বাকি অংশের সমাধান পরবর্তী পর্বে দিব ইনশাল্লাহ, সে পর্যন্ত সবাই সাথেই থেকো। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে নতুন ভিডিও টিউটোরিয়াল আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে তোমরা। আর কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।